তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। অন্যরা আজকের কি করে আর আমরা কি করি সেটা আমি দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সবাই পুরোটা দেখবে, এটা আমার রিকোয়েস্ট। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ভিডিও শুরুতেই আমি সবাইকে জানাতে চাই মেরি ক্রিসমাস। কার কীরকম বড়দিন কেটেছে সেটা সবাই আমাকে কমেন্টে জানিও, আর আমার কিভাবে কেটেছে সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা ভিডিওটা দেখো।
A few moments later.
তো অন্যান্য বছরের মতো এবছরের পঁচিশে ডিসেম্বরটা আমার কাছে আদৌ কোনো স্পেশাল কিছু ছিল না, না ছিল কোনো প্ল্যান, না কোনো কিছু। তো এবছর হচ্ছে যেহেতু আমাদের কলেজ থেকে কোনো ছুটি পড়েনি, তাই ছুটির দিনগুলোতে আমরা যেভাবে কাটাই ঠিক সেই রকমই কাটিয়েছিলাম কালকের দিনটা। তো দেখো তোমরা কিভাবে আমার কেটেছিল, কী কী কাজ করেছি আমি। তো সকাল সকাল উঠেই আমি আগে জামা কাপড় কেচে নিচ্ছিলাম, যেহেতু শীতকাল তার জন্য তাড়াতাড়ি জামা কাপড় শোকানোর জন্য সকাল সকাল উঠে আগে জামা কাপড় কাচলাম।
তো আজকের দিনে সবার প্ল্যান থাকে কি নাচা গানা করবে, মজা করবে, ফিস্ট করবে। আর আমাদের আজকের দিনের প্ল্যান হচ্ছে, যেহেতু আজকের আমাদের ছুটি, রুম পরিষ্কার করব, জামা কাপড় পরিষ্কার করব, তারপর হচ্ছে আমরা ফ্রেশ হব, তারপর হচ্ছে আমাদের মেন যেটা কাজ অ্যাসাইনমেন্ট লেখা। তো এসো তোমাদের আমি দেখাই আমরা যেখানে থাকি সেখান থেকে আমাদের কলেজের ডিস্টেন্সটা কতটা। দেখতে পারছো ওই যে দূরের নীল বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের কলেজ, ঠিক আছে। এইটা হচ্ছে রাস্তা। তো এখানে হচ্ছে আমরা যেখানে থাকি।
তো কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো কাচাও হয়ে গেছে। এবার আমি ধুয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জানো তো এই বড়দিনটা আমরা কেন বড়দিন হিসেবে সেলিব্রেট করি? ঠিক দু হাজার কুড়ি বছর আগে ঠিক এইরকমই একটা দিনে মাতা মেরির গর্ভে জন্ম নিয়েছিল যীশুখ্রিস্ট। তো তার জন্মদিন পালন করার জন্যই আমরা হচ্ছে এই বড়দিনটা সেলিব্রেট করি।
ফার্স্ট কাজ করা কমপ্লিট, জামা কাপড় সকালেই আমি ধুয়ে মেলে দিলাম। এবার হচ্ছে কি রুমে যাব, রুমে গিয়ে কিছু খাবো, খেয়ে হচ্ছে আমি রুম পরিষ্কার করব। তো
তো আজকের আমাদের ব্রেকফাস্টে ছিল পায়েস। পায়েস খেয়ে আমি এসে দেখি এরা কি করছে।
মাথাটা চিড়ে খেয়ে নিবি।
এখন চিংড়ি কাটার এক্সপেরিমেন্ট হচ্ছে, কাটছে রুকসা আর গাইড করছে এই যে সপ্তপর্ণা দাস।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, দাঁড়া।
লেজটা থাকবে, লেজের দিকটা থাকবে যাতে জিনিসটা সলিড থাকে, শুধু বডিটা কাটবি, বুঝলি তো?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে।
লেজটা থাকবে, তুই লেজটা তুলিস না, লেজে কোনো কিছু করবি না।
নে, সব তো ভালো করে গাইড কর।
এই তো কর কর, এই এমন করে কর, ভালো মতো করবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
জীবনে আর কত কি হবে আমাদের।
আরে বাবা, এই একটা চিংড়ি কাটতে বসেছে পঞ্চাশ ক্ষণ ধরে, হায় হায় ঈশ্বর। এই তো কাটবি তাড়াতাড়ি করে। এই দেখ চিংড়ির মাথা খারাপ হয়ে গেছে।
চিংড়ির মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
চিংড়ির মাথা খারাপ হয়ে গেছে না, আমাদের মাথা কোনটা?
তো ব্রেকফাস্ট করার পর আমি করছিলাম আমাদের, আমি যে রুমে থাকি সেই রুমটা রুম পরিষ্কার করছিলাম। অনেক দিন ভাবছি ছুটি পড়বে ছুটি পড়বে, এই ভেবে রুমটা পরিষ্কার করা হয়নি, তাই অনেকই নোংরা হয়ে গেছিলো। তাই জন্য যেহেতু ছুটি পড়েনি আর আজকের এমনি ছুটি, গভর্নমেন্ট ছুটি, তো এই জন্য রুমটা পরিষ্কার করে নিলাম। রুম করে জল ভরে তারপর আমি লিখতে বসছিলাম একটু অ্যাসাইনমেন্ট। তো কারণ হচ্ছে আমাদের সাতাশ তারিখই ডেট আছে অ্যাসাইনমেন্ট নেওয়ার, তো তার জন্য হচ্ছে অ্যাসাইনমেন্টটা আমি লিখছিলাম। তো অ্যাসাইনমেন্ট লেখার পর লিখতে লিখতে হচ্ছে অলরেডি দুটো বেজে গেছিলো। তার জন্য আমি ভাবলাম এবার বই খাতাগুলো গুছিয়ে চান করে আসা উচিত, অনেকটাই দেরি হয়ে গেছে। তো তারপর চান করে এসে আমি খেতে বসলাম। আজকের লাঞ্চে ছিল হচ্ছে চিকেন ভাত আর বেগুন ভাজা। তো লাঞ্চ করে অলরেডি তিনটে বেজে গেছে। যেহেতু তিনটে বেজে গেছে তো ভাবলাম ঘুমানোর আগে হচ্ছে ড্রেসগুলো তুলেই ঘুমোই। তো তাই ছাদে গিয়ে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তো এসে হচ্ছে সেগুলোই পাট করে রুমের মধ্যে রাখছিলাম, রেখে তারপর হচ্ছে জামা কাপড়গুলো পাট করে রেখে এবার হচ্ছে আমি একটু ঘুমোবো। তো ঘুম থেকে জামা কাপড় পাট করতে করতে আমি ভাবছিলাম আজকের দিনে যদি বাড়িতে থাকতাম তাহলে কতই না মজা হতো, তাই না? তো কিছু করার নেই, যেহেতু আমাদের ছুটি পড়েনি তার জন্য এখানেই থাকতে হবে। তাই রোজকারের যেই কাজগুলো সেগুলো নিজেকেই করতে হবে।
Thousand years later.
তো ঘুম থেকে ওঠার পর আমি আবার বসেছিলাম সন্ধেবেলা অ্যাসাইনমেন্ট লিখতে। তো দেখো অলরেডি আমার অ্যাসাইনমেন্ট লেখা কমপ্লিট, এগুলোই আমি গুছিয়ে রাখলাম। তো অ্যাসাইনমেন্ট লিখতে লিখতে অলরেডি হচ্ছে সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো এবার আমি বই খাতা গুছিয়ে খেতে বসলাম। তো আজকে ডিনারে ছিল হচ্ছে ভাত, ফুলকপির তরকারি, বেগুন ভাজা, আর আমরা অর্ডার করেছিলাম চিকেন। তো সেটাই হচ্ছে রাতে আমি খেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কার কেমন পঁচিশে ডিসেম্বর কাটলো সেটা আমাকে কমেন্টে জানিও। তো tata all and thanks for watching and subscribe please.